এই মুহূর্তে আমি অবস্থান করছি, আমার কাছে মনে হচ্ছে একটা ভূস্বর্গ। এটা হচ্ছে সৌদি আরবের আল-বাহা জেলার রাঘাদান ফরেস্ট পার্কে। অদ্ভুত সুন্দর, শুধু উপভোগ করে। আমরা টোটাল পথটা দিয়ে আসলাম, টোটাল পথটাই ছিল সবুজ গাছে ভরা। আমরা একটু এই সামনে এসে দেখি, সামনে এসে আমরা এই গিরিখাতটা দেখি।
এদিকে এদিকে।
আমার কাছে এই জায়গাটা মনে হচ্ছে টেক্সাস, আমেরিকার টেক্সাস অঞ্চলের যে মরুভূমির যে গিরিখাতগুলো, সেই গিরিখাতের মতন। এখানে এই দেখেন, এটা জৈতুন গাছ এই পার্কের মধ্যে। উফ, আল্লাহর নিয়ামত, এত সুন্দর।
ওই সাইডে এইগুলো রিসোর্টগুলো,
এদিকে কিন্তু থাকার জন্য প্রচুর রিসোর্টও রয়েছে।
ওই রিসোর্টগুলো আর একটু জুম করে।
এখান থেকে নিচে নামার রাস্তা। সত্যি কথা বলতে কি, জীবনে আসলে আমি অনেক দেশই ঘুরেছি, আল্লাহ রহমতে আমি অনেক দেশই ঘুরতে পেরেছি, কিন্তু আজকে নিজেকে অনেক সৌভাগ্যবান মনে হচ্ছে। আমি সৌদি আরব এসে যে এত সুন্দর জায়গায় ঘুরতে পারবো এটা আমি কখনো কল্পনাও করিনি। এত সুন্দর জায়গা দেখবো। এটা হচ্ছে আল-বাহা যে জেলা, সেটার একটা পার্কে আমরা ঘুরতে এসেছি। এবং এখানে কিন্তু গ্রিন, নিচে দেখা যাচ্ছে একটা নদীর মতো, যেটা বর্ষার সময় নদীও কিন্তু প্রবাহিত হয় এখান থেকে। এই যে আপনারা দেখেন, দেখা যাচ্ছে অদ্ভুত সুন্দর। পার্কটি এতটাই সুন্দর, আসলে আমার এক্সপেকটেশনের চেয়ে অনেক বেশি সুন্দর। আমি জাস্ট মন্ত্রমুগ্ধের মতো শুধু চেয়ে চেয়ে দেখছি। সৌদি আরবে এরকম মেঘের রাজ্যে এরকম একটা পার্ক আমি আসলে আশা করিনি। এ জায়গায় একদম পাহাড় কেটে সুন্দর রাস্তা তৈরি করা, আপনারা যদি দেখেন অনেক সুন্দর। তো যারা সৌদি আরব আসেন মনে করে কিন্তু এই যে ট্যুরিস্ট জেলা যেটা আমি বললাম একটু আগে, আপনারা এখানে আসতে কিন্তু ভুলবেন না এবং অবশ্যই রাঘাদান পার্কে সবাই ঘুরতে আসবেন। অদ্ভুত সুন্দর। আমি আসলে কি বলবো বুঝেই উঠতে পারছি না, একদম চোখ মন সবকিছু জুড়িয়ে যাচ্ছে।